রাজ্যের একাধিক জেলায় হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, আজও রাজ্যের উত্তর সহ দক্ষিণ কলকাতা, বাংলাদেশের কোন কোন জেলায় হতে চলেছে এই বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানিয়েছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি কোথায় থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তা চলুন দেখিনি। আষাঢ় মাস প্রায় শেষ হয়ে গিয়ে ভরা শ্রাবণ পড়তে চলেছে, কিন্তু দক্ষিণের বেশিরভাগ জায়গাতে দেখা মেলেনি মুষলধারে বৃষ্টির। মানুষ চাতক পাখির মতো অপেক্ষা করছে কবে একটু বৃষ্টি আসবে। উত্তরে মারাত্মক বৃষ্টিপাত হলেও দক্ষিণে বৃষ্টি তেমন হয়নি, বৃষ্টির অভাব হয়েছে, ব্যবসা গরমে বিপর্যস্ত জনজীবন। এই বৃষ্টির দাপট চলবে। গতকাল বেশ কয়েক জায়গাতে দক্ষিণের অনেকটাই বৃষ্টিপাতের খামতি রয়েছে, তাই আজকে চটপট দেখে নেওয়া যাক আবহাওয়ার আপডেট। উত্তর পশ্চিম দিক থেকে বঙ্গোপসাগর দিক থেকে আসা দুই মিলিত হাওয়ার প্রভাবে গতকাল বৃষ্টি হয়েছে দক্ষিণের একাধিক জেলায়। তবে আজও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা দক্ষিণবঙ্গে জুড়ে এবং মেঘলা আকাশও থাকবে। উত্তরে দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, পাশাপাশি সম্ভাবনা রয়েছে। এছাড়া জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর জেলাতেও বৃষ্টি হতে পারে। গত কয়েকদিন ধরে টানা বৃষ্টি হয়েছে উত্তরে, সেখানকার জনজীবন বিপর্যস্ত হয়েছে, ধস নেমেছে, রাস্তা বন্ধ হয়েছে। তবে আগামীকাল থেকে ধীরে ধীরে পরিস্থিতি অনেকটা উন্নতি হবে। উত্তরবঙ্গে যেমন সারাদিন রাত বৃষ্টি চলছে, তেমনি অন্যদিকে দক্ষিণে বৃষ্টির প্রায় সম্ভাবনা নেই। তবে আজ কলকাতা সহ সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। হুগলি 2, 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া 2, মেদিনীপুর, ঝাড়গ্রাম 2, বর্ধমান জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে, কিন্তু বৃষ্টি হলেও কমবে না ভ্যাবসা গরম। আগামীকালও দক্ষিণের বিস্তৃত এলাকা জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে, আর্দ্রজনিত অস্বস্তি থাকবে। আগামী মঙ্গলবারও বিক্ষিপ্ত বৃষ্টি হবে, তবে আগামীকাল থেকে বৃষ্টিপাত কিছুটা কমবে। তো বন্ধুরা, এই ছিল হাওয়া অফিস থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।